দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা কোরআন হাদিসের আলোকে জানতে চাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি জমজমের পানি খেতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা? আমাদের সমাজে অনেক মানুষ দাঁড়িয়ে পানি খেয়ে থাকি আমরা, যে আসলে কোরআন ও হাদিস আমাদেরকে কি বলে, দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা? আবার কেউ কেউ বলে দাঁড়িয়ে পানি খেলে উপকার আছে, আবার কেউ কেউ বলে না, দাঁড়িয়ে পানি খেলে শয়তানের পেশাব খাওয়া হয়। আসলে এই কথাগুলো কি সঠিক নাকি বেঠিক? সঠিকটি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেম রয়েছেন। এই তিনজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে দাঁড়িয়ে পানি পান করা, দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার আরো একজন আলেম, তিন নাম্বার শায়খ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
পান করতেন বিশেষভাবে, ইয়াতানাফাস, তিন শ্বাসে পানি পান করতেন, তিন শ্বাস। তিনি বলছেন ওয়ালা ইয়ানফুক ফিহে, পানিতে যেন কেউ শ্বাস না ছাড়ে। ডাক্তার বলছেন যে এই শ্বাস বিষাক্ত। তবে আল্লাহর নবী এই কথা বলেননি, তিনি বলেছেন তোমার শ্বাস যেন পানিতে না যায়, তিন শ্বাসে পানি পান করবা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন লা ইয়াশরাবু কায়েমান, আল্লাহ রাসূল কখনো দাঁড়িয়ে পানি পান করতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন বমন করে দেয়। খুব কঠিন হয়ে গেল না? এবার কঠিন হয়ে গেল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াশরাবুল মা কায়বানা কায়দান, আল্লাহ রাসূলকে আমি দাঁড়িয়েও পানি পান করতে দেখেছি, বসেও পানি পান করতে দেখেছি। তাহলে বুঝতে হবে নীতিগত বিধান হলো বসে খাওয়া, বসে পান করা। কারণবশত দাঁড়িয়ে পান করতে পারে, বসার সুব্যবস্থা নেই, বসার পরিস্থিতি নেই, বসতেই পারে না, তখন সে দাঁড়িয়ে পান করবে, এর বিধান দেখা যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালবিন মিন মায়ে জমজম, আমি রাসূলের কাছে জমজমের পানি নিয়ে আসলাম। ফাশারিবা কায়েমান, আল্লাহ রাসূল তখন দাঁড়িয়ে জমজমের পানি পান করলেন। জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে, এটাই সুন্নাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মাও জমজম মা শরিবা লাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে। সহিহ হাদিস। মাটির উপরে যত পানি আছে তার সবচেয়ে উত্তম দামি পানি হচ্ছে জমজমের পানি।
সারা পৃথিবীতে যত পানি আছে, নদী নালায়, পুকুর পুষ্করিণীতে, কলে, মেশিনে, যত পৃথিবীতে পানি আছে, সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। এই কথা বলার পরে তিনি বলছেন তম তামিন ও সাকম সাকিমিন, এটা শুধু পানি নয়, এটা হলো খাদ্য, এটা হচ্ছে রোগের নিরসন, রোগের ঔষধ। জমজমের পানি হচ্ছে খাদ্য, আর জমজমের পানি হচ্ছে রোগের ঔষধ। মুসলিম এই মর্মে যে একে আপনি দাঁড়িয়ে পানি পান করবেন, জমজমের পানিটি বিশেষভাবে আপনার সামনে পেশ করলাম, একে আপনি দাঁড়িয়ে পানি পান করবেন।
আবার আপনার ফতুয়া দিন না শায়েখ দাঁড়িয়ে পানি খায়। সহিহ বুখারীর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি জমজমের পানি খেতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে। কারণ আমাদের কথাগুলো তো এখন সবাই খালি খুঁজে বেড়ায় কোথায় কি হইল না হইল। তো যাই হোক, বসে খায় পানি পান করা, সব ধরনের খাবার বসে খাওয়া এটা আদব। এটা কি? এটাই আদব। কিন্তু প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে খাওয়াতে কোনো বাধা নেই। তবে চেষ্টা করবো আমরা ডান হাত দিয়ে বসে খাবো ইনশাআল্লাহ। এটাও একটি আদব, এটাও একটি সিস্টেম। যে সাহাবাতের মাধ্যমে আমরা কি অর্জন করি, সবচাইতে যেটা অর্জন সেটা হচ্ছে সচরিত্র। এই সচরিত্রই আমাকে আপনাকে কিয়ামতের দিন সবচাইতে বেশি মর্যাদা দিবে।
দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা কোরআন হাদিসের আলোকে জানতে চাই। দাঁড়িয়ে পানি পান করলে বড় কোনো গুনাহ না হলেও এটা সুন্নতের খেলাফ, মাকরুহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর বসে পানি পান করতে, কেউ যদি নিরুপায় হয়ে দাঁড়িয়ে পান করে, এমন কোন পরিবেশ আছে যেখানে বসার জায়গা নাই, বসলে অসুবিধা হবে, সেখানে পান করে ফেললেন বা করে নিলেন, তাতে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না। কিন্তু দাঁড়িয়ে পানি পান করার অভ্যাসটা ভালো না, সুন্নত নয়। এতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক আছে এবং রিস্ক থাকে গলা টলা বিভিন্ন জায়গায় আটকার, নাকে উঠার। বসে পানি পান করা হলো সুন্নত। মুসলিমের এক হাদিসে আসছে, গলা থেকে আপনার হাত দিয়ে বমি করে বের করে ফেলা যদি দাঁড়িয়ে পানি পান করা। এখান থেকে বোঝা যায় দাঁড়িয়ে পানি পান করা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো পান করেছেন, এটা জায়েজ প্রমাণ করার জন্য করেন। আমার এই বোন যে মন্তব্য করেছেন, নিশ্চয়ই তিনি এ বিষয়ে জানেন না যে তিনি কত জঘন্য মন্তব্য করেছেন এবং এই মন্তব্যের কারণে ঈমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। কেউ যদি আল্লাহর বিধানকে সরাসরি অস্বীকার করে, আল্লাহর বিধানকে যদি ডিনাই করে, সে যদি বলে যে না এটা এ যুগে চলে না, তাহলে সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং বেঈমান হয়ে যায়। আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করা এটা তার বিরুদ্ধে বিদ্রোহের শামিল। কেউ মানতে পারেন না, এটা তার দুর্বলতা। তিনি আল্লাহর কাছে মাপ চাইবেন, দাম্ভিকতা দেখাবেন, অহংকার দেখাবেন, তাহলে মুক্তির কোনো পথ খোলা থাকবে না। আমরা আমাদের বোনকে যদি আমাদেরকে শুনে থাকেন, অনুরোধ করব তওবা করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর দ্বীনে ফিরে আসেন। আমি আবার বলছি, পর্দার কোনো বিকল্প নারীর সম্ভ্রমকে রক্ষা করার জন্য পৃথিবীতে নাই, কিয়ামত পর্যন্ত কেউ খুঁজেও পাবে না।
বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তানের প্রসাব খাওয়া হয়, এটা কি হাদিস সম্মত? না ভাই, এটা হাদিস সম্মত কোনো কথা নয়। আমরা অনেক মন গড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি, মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন। যেমন দাঁড়িয়ে পেশাব পানি খেলে, পানি করলে সেটা শয়তানের পেশাব খাওয়া হয়, নাউজুবিল্লাহ। তারপরে কেউ যদি শুয়ে শুয়ে বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা। তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে। এগুলো সব লোকমুখে প্রচলিত এবং বানোয়াট কথা, যেগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে কোথাও নেই। এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশাব পানি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, শরীরের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না। তো এই খারাপ কাজটা যাতে কেউ না করে সেজন্য একটু শক্ত করে একটা বানোয়াট কথা দিয়ে তাকে ভয় দেখাই দিলেন। তো এই ধরনের বিষয়গুলো সতুদ্দেশ্য করা হলেও অনুচিত এবং না যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নামে যে মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা রটাবে, সেজন্য তার ঠিকানাকে জাহান্নামে জেনে রাখে। বিধায় এই ধরনের আপনার পানি পান, সরি, এই ধরনের কথা বলা এটা যা জায়েজ এবং গুনাহের কথা। স্বামী সন্তান নিতে চাইলেও স্ত্রী সন্তান না নিতে চাইলে করণীয় কি? স্বামী সন্তান নিতে চাচ্ছেন কিন্তু স্ত্রী নিতে চাচ্ছেন যদি চাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর উচিত হলো স্বামীর সাথে একত্রতা পোষণ করা, এবং স্ত্রীর যদি যৌক্তিক কোনো কারণ না থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর সেই চাওয়াকে পূরণ করা শরীর দৃষ্টিকোণ থেকে তার জন্য আবশ্যক। এবং বিবাহের একটা অন্যতম উদ্দেশ্যই হলো সন্তান আপনার জন্মদান করা, এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনার পদক্ষেপ গ্রহণ করার অধিকার স্বামীকে ইসলাম দিয়েছিলাম। যে যদি এমন হয় যে এটি হলে বড় ধরনের ক্ষতি হবে, ধরুন মায়ের জীবন হুমকির মধ্যে পড়তে পারে বা এরকম কোনো বড় রিস্ক আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মা সেখানে আপত্তি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেমের কাছ থেকে যে দাঁড়িয়ে পানি খাওয়া বা দাঁড়িয়ে পানি পান করা যাবে কিনা। আমাদের সমাজে সচরাচর কিছু কিছু মানুষ যে বলে থাকে যে দাঁড়িয়ে পানি পান করলে, দাঁড়িয়ে পানি খেলে শয়তানের পেশাব খাওয়া হয় বা অন্যান্য আরও বিভিন্ন রকম কথাবার্তা আছে। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ তিনজন আলেমের কথাগুলি শুনলাম যে দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা। যে আসলে আমাদের সমাজে প্রচলিত এ কথাগুলির কোরআন ও হাদিসে কোনো রকমের কোনো ভিত্তি নেই। বিজ্ঞ আলেম ওলামাগণ এ কথাই বলেছেন। হ্যাঁ, দাঁড়িয়ে পানি পান করলে যে একেবারে কবিরা গুনাহ হবে এরকমটি কোনো হাদিসে বা কোনো মাসআলার মধ্যে বলা হয় নাই। বিজ্ঞ আলেম ওলামাগণ এ কথাই বলেছেন, কোরআন ও হাদিসের কোথাও বলা হয় নাই, এ কথাই বিজ্ঞ আলেম ওলামাগণ বলেছেন। তবে হ্যাঁ, বসে পানি পান করাটাই উত্তম। বিজ্ঞ আলেম ওলামাগণ এ কথাই বলেছেন যে আপনারা বসে পানি পান করবেন, এটিই নবীজির সুন্নত। আপনি বসে পানি পান করলে নবীজির একটা সুন্নতের উপর আমল হয়ে গেল। এজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব যে বসে পানি পান করার, বসে পানি খাওয়ার। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ তিনজন আলেমের কথাগুলি শুনলাম। এই তিনজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলার কাছে সর্বোপরি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সহিভাবে যেন আমরা আমল করতে পারি সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন ও হাদিসের সহি পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমি মিনারুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।